আমাদের বিয়ের পর প্রথম মাসেই বাচ্চা পেটে আসার কারণে আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আমাকে মেনে নিতে পারেনি, এমনকি আমার স্বামীও না। আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন একদিন আমার খালামণির বাড়িতে যাই খালাতো ভাইয়ের বিয়ে খেতে। আর খালামণির বাড়িতে আমার খালাতো ভাইয়ের শ্বশুর বাড়ির পক্ষ থেকে আমার শ্বশুরও আসে, আর সেইখান থেকেই আমাকে পছন্দ করে তার ছেলের জন্য। তারপর আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। আমি খুবই মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আর ছেলের বায়োডাটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে দেখে ছেলে মোটামুটি ভালো। তারপরে আমার পরিবারও রাজি হয়ে যায়। এরপর আমাদের দুই পরিবারের সহমতে আমাদের দুজনের বিয়ে হয়। আমার হাজবেন্ড বাড়িতে থেকেই ছোটখাটো একটা বিজনেস করতো। আমাদের বিয়ের পর আমাদের সংসারটা মোটামুটি ভালোই কাটছিল। আমার বাবার বাড়ির সংসারের চাইতে আমার শ্বশুর বাড়ির সংসারটা তুলনামূলকভাবে উন্নত ছিল, যার কারণে প্রথম প্রথম আমার শাশুড়ি মা আমাকে দেখতে পারলেও পরবর্তীতে আমাকে তেমন একটা পছন্দ করতো না। এভাবেই মিলেমিশে আমাদের সংসারটা বেশ ভালোই কাটছিল। শাশুড়ি আম্মার কথায় তেমন একটা পাত্তা দিতাম না। যখন আমাদের বিয়ের দুই মাস চলে তখন আমি হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে যাই। তখন সবাই মিলে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাকে জানায় আমি মা হতে চলেছি। আর এই কথাটা শোনার পর আমার শ্বশুর বাড়ির সবাই আমার উপর খেপে যায়। তারা তো এক কথায় মানতেই রাজি নন যে এই বাচ্চাটা তাদের বাড়িরই অংশ। আমার শাশুড়ি মা তো বলছিলেন বিয়ে হয়েছে সবে মাত্র দুই মাস হলো, এখনই বাচ্চা আসলো কোথা থেকে? আমি তো তাদের মুখ থেকে এইসব কথা শুনছিলাম আর অনেক কান্না করছিলাম, তারা এই যুগের মানুষ হয়েও কিভাবে এইসব কথা বলতে পারেন। তারপর তো আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে এক পর্যায়ে অনেক ঝামেলা সৃষ্টি করে। আমার স্বামী যখন দোকান থেকে বাসায় ফেরে তখন আমার স্বামীরেও এই কথাগুলো জানাই। আমার স্বামীও তো মানতে রাজি নন যে এই বাচ্চাটা তার। আমার স্বামী সবগুলো বিষয় জানার পরেও আমার পক্ষে নেয়নি, বাবা মায়ের কথা মতো আমাকে বাড়ি থেকে বের করে দেন। সেদিন রাতে আমি কোনো মতো আমার চাচা শ্বশুরের ঘরে ছিলাম। তার পরদিন সকালবেলা আমার চাচা শ্বশুরের ছোট একটা ছেলে ছিল, তার সাথে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে আসার পরেও অনেক মানুষ আমাকে বলছিল আমি যেন এই বাচ্চাটাকে নষ্ট করে দিই, কিন্তু আমি কিছুতেই রাজি ছিলাম না। তারা তো মানতেই রাজি নন যে এই বাচ্চাটা তাদের বাড়ির অংশ, তাহলে আমি এই বাচ্চাটাকে ফেলে দিলে কি তারা আমাকে তাদের বাড়িতে নিয়ে যাবে? কখনোই নেবে না। এই কথাগুলো ভেবে ভেবে আমি আমার বাচ্চাটাকে নষ্ট করিনি। তারপর ছয় মাস যাবত ধরে আমার স্বামী আমার সাথে কোনো যোগাযোগ রাখেনি, এমনকি আমার শ্বশুর বাড়ি থেকেও আমাকে কেউ দেখতে আসেনি। উল্টে আমি আমার শ্বশুর বাড়ির আশেপাশের লোকদের কাছ থেকে খোঁজ খবর নিতাম আমার স্বামী সম্পর্কে। সে নাকি এখনো বিয়ে করেনি, তার বাবা মায়ের সাথেই আছে। এভাবেই আমার প্রেগনেন্সি টাইম ছয় মাস কেটে যায়। আজ যদি আমার বাবা মা আমার পাশে না থাকতো তাহলে কখনোই সম্ভব হতো না। আমার ফ্যামিলি থেকে আমাকে প্রচুর সাপোর্ট করতো, যার কারণে আমি আমার বাচ্চাটাকে নিয়ে আজ পর্যন্ত এইখানে আসতে পেরেছি। আমার প্রেগনেন্সি টাইম যখন ছয় মাস তখন হঠাৎ করে একদিন আমার স্বামী তার এক বন্ধুর সাথে করে নিয়ে আমার বাবার বাড়িতে আসে। এসেই সে আমার বাবা মায়ের কাছে ভুল স্বীকার করে। সে বলে, আমি যা করেছি আপনাদের মেয়ের সাথে সেটা আমার অন্যায় হয়েছে, আমি এখন আপনাদের মেয়েকে আবার আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই। তার মুখে এইসব কথা শোনার পর আমার বাবা মা অনেক রেগে যায়, আমাকে নাকি ওই বাড়িতে আর যেতে দিবে না। তারপর তো আমার স্বামী আর তার ওই বন্ধুটা অনেক জোরাজোরি করছিল আমার বাবার সাথে। তারপর এক পর্যায়ে আমার ভাই আমাকে যেতে দেওয়ার জন্য রাজি হয়। আমার ভাই আমার বাবা মাকে বোঝায় তাদের বাড়ির বউ তাদের বাড়ির সন্তান, তারা যদি মেনে নেয় এতে আমাদের আপত্তি নেই। একটা পর্যায়ে আমার বাবা মাও রাজি হয়ে যায়। তারপর দিন সকালবেলা আমি আবার শ্বশুর বাড়িতে ফিরে আসি। এবার আমি শ্বশুর বাড়িতে আসার পর আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার সাথে ভালো ব্যবহার করতেছিল, সবাই আমাকে ভীষণ আদর করতো। আমার শ্বশুর শাশুড়ির রূপটা যেন একদম চেঞ্জ হয়ে গেছে। আমিও তাদের এই ভালোবাসা দেখে অনেক খুশি হই। তারপর দিন রাত্রিবেলা হঠাৎ করে আমার খুবই পেইন ওঠে। যেহেতু এখন আমার প্রেগনেন্সি টাইম ছয় মাস চলে, তাই বাড়ির সবাই ভাবতো হয়তো বা এটা স্বাভাবিক পেট ব্যথা, যার কারণে তারা আমাকে কেউই হসপিটালে নিয়ে যায়নি। একটা পর্যায়ে অনেক কষ্ট করার পর আমি একটা ছেলে সন্তানের জন্ম দিই। আমার ছেলেটা যেহেতু ছয় মাস কালে হয়েছিল, যার কারণে সে পুষ্টিকর ছিল না। দুই মিনিটের জন্য সে এই পৃথিবীতে এসেছিল, দুই মিনিট পরেই তো আমার ছেলেটা মারা যায়। আমার ছেলেটা মারা যাওয়ার পর আমি যেন একদম পাথর হয়ে গেছিলাম। আমার চোখ থেকে তো এক ফোঁটা পানিও বের হলো না। আমার স্বামীটা তো আমার ছেলেটাকে দেখার পর কান্না করতে করতে পাগলের মতো অবস্থা। আমার শ্বশুর শাশুড়ি তারা সবাই আমার ছেলেটার জন্য কান্না করছিল, আর তাদের কান্না দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল। খুব করে বলতে ইচ্ছা করছিল, এই সন্তানটা তো আপনাদের পরিবারের অংশ না, আপনারা তো মেনেই নিতে পারেননি তাকে, তার জন্য এত কান্নাকাটি কিসের? কিন্তু কথাগুলো বলতে যেও আমি বলতে পারিনি। আমি যেন একদম পাথর হয়ে গেছিলাম, যার জন্য আমি এত কষ্ট করলাম তাকে এই পৃথিবীতেই রাখতে পারলাম না। এখন তো আমি আমার স্বামী এই পৃথিবীতে জিন্দা লাশের মতো হয়ে বেঁচে আছি। আমাদের সংসারে অবশিষ্ট আছে শুধুমাত্র হাহাকার। আমি আমার শ্বশুরের একমাত্র ছেলের বউ। এভাবেই আমাদের সংসারের পাঁচটা বছর কেটে যায়। আজ চার বছর যাবত ধরে আমরা বাচ্চা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু বাচ্চা হচ্ছে না। আমার শ্বশুর শাশুড়ি কত মাঝারে কত কবিরাজ বাড়ি যেই কান্না করে একটা নাতিপুতির জন্য, কিন্তু কোনো কিছুতেই আল্লাহ আমাদের মুখ তুলে তাকায় না। আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী তারা সবাই অনেক কান্না করে একটা বাচ্চার জন্য। আমার শ্বশুর বলে সবাই নাতিপুতি নিয়ে একসাথে বাজারে যায়, আমারও তো অনেক ইচ্ছা করে। আমার শাশুড়ি বলে সবাই নাতিপুতির সাথে একসাথে কত খেলা করে, আমারও তো খেলতে ইচ্ছা করে। আর তাদের মুখে এইসব কথা শুনে আমার ভীষণ হাসি পায়, কারণ আল্লাহ তো আমাদের দিয়েছিলেন কিন্তু তারা রাখতে পারেনি। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া।